দর্শক, গল্প নিয়ে এক নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি, 1001 আরব্য রজনী। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। অতি প্রাচীনকালে পারস্য দেশে বহু দিক বিদেশ জয়ী এক সুলতান ছিলেন। ভারতবর্ষ হইতে চীনদেশ পর্যন্ত তাহার সাম্রাজ্য বিস্তীর্ণ ছিল। তাহার শত্রুগণ তাহাকে যেমন ভয় করিত, তাহার প্রজাগণ তার অশেষ সদ্গুণের জন্য তাহাকে সেইরূপ ভক্তি করত, ভালোবাসত। তাহার মহাপরাক্রান্ত বহু সংখ্যক সুশিক্ষিত সৈন্য ছিল, সেজন্য কোনো রাজাই তার রাজ্য আক্রমণ করতে সাহস করতেন না। এই সুলতানের দুই পুত্র, প্রথম পুত্র শাহরিয়ার, দ্বিতীয় জন শাহজামান। রূপে গুণে বলে সাহসে উভয়ই পিতার উপযুক্ত সন্তান ছিলেন। বাদশাহ অনেকদিন মহাগৌরবে রাজত্ব করিয়া নিয়তির অলঙ্ঘ বিধানে পরলোক গমন করলেন। শাহরিয়ার প্রথম যৌবনে পিতৃসিংহাসনে আরোহণ করলেন। প্রজাগণ নবসুলতানের মনোরঞ্জনের জন্য প্রাণপণে চেষ্টা করতে লাগলেন। সুলতান শাহরিয়ার তাহার কিশোর বয়স্ক কনিষ্ঠ ভ্রাতাকে বহু রাজ্য ও রাজসম্মান প্রদান করিয়া তাহাকে তাতার দেশের অধিপতি পদে নিযুক্ত করলেন। শাহজামান এই নবরাজ্যে উপস্থিত হইয়া রাজধানী সমরকন্দে বাসস্থান নির্দিষ্ট করিলেন। এই ঘটনার পর 10 বৎসর অতিক্রান্ত হইল। এই ঘটনার পর 10 বৎসর কাল আর উভয় ভ্রাতার সাক্ষাৎ হইল না। 10 বৎসর পরে সুলতান শাহরিয়ার ভ্রাতাকে দেখিবার জন্য উৎসুক হইলেন। তদনুসারে তিনি ভ্রাতাকে তাহার রাজধানীতে আহ্বানপূর্বক এক দূত প্রেরণ করিলেন। প্রধান উজিরই এই দূত নিযুক্ত হইলেন। মহা সমারোহে উজির সমরকন্দ রাজধানী যাত্রা করিলেন। শাহজামান তাহার আগমন সংবাদে পরম পুলকিত চিত্তে উজির ও ওমরাবর্গে বেষ্টিত হইয়া নগর প্রান্তে উজির শ্রেষ্ঠের অভ্যর্থনা করিলেন। অন্যান্য কথার পর দূত তাতারবাজ শাহজামানের নিকট সুলতানের অভিপ্রায় জ্ঞাপন করিলেন। শাহজামান তাহার জ্যেষ্ঠ সহোদরের এই সদয় ব্যবহারে পুলকিত হইয়া উজিরকে সম্বোধনপূর্বক বলিলেন, হে উজির শ্রেষ্ঠ, আমার জ্যেষ্ঠ সহোদর সুলতান আমার প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করিয়াছেন। ইহা অপেক্ষা আর কি অধিক অনুগ্রহের আশা করিতে পারি? আমিও তাহার চরণ দর্শনের জন্য একান্ত অধীর হইয়াছি। তাহার প্রতি আমার ভক্তির বিন্দুমাত্র হ্রাস হয় নাই। আমার রাজ্যে অচলা শান্তি বিরাজিত। যাত্রার জন্য প্রস্তুত হইতে আমার 10 দিনের সময় আবশ্যক।
এই অল্প সময়ের জন্য আর আপনাকে কষ্ট করিয়া রাজধানীতে প্রবেশ করিতে হইবে না। শিবির সংস্থাপন পূর্বক নগর প্রান্তেই এ কদিন আপনি থাকুন। আপনারও আপনার সঙ্গীগণের আতিথ্যের যাহাতে কোনো কমতি না হয়, ত্রুটি না হয়, আমি তার বন্দোবস্ত করিতেছি। শাহজামানের আদেশে উজির ও তাহার সহচরগণের আতিথ্য সৎকারের আয়োজন হইলে রাজা প্রাসাদে প্রস্থান করিলেন। প্রচুর খাদ্যদ্রব্য ও বহুমূল্য উপহারে উজিরের শিবির ভরিয়া উঠিল। অনন্তর শাহজামান সুলতানের সহিত সাক্ষাৎ করিবার অভিপ্রায়ে পারস্য যাত্রার আয়োজন করিতে লাগিলেন। তাহার অনুপস্থিতিকালে রাজ্য শাসনের ভার সর্বকার্যে পারদর্শী বিশ্বাসী আমত্যের হস্তে প্রদত্ত হইল। 10 দিনের মধ্যে সকল বন্দোবস্ত শেষ হইলে শাহজামান তাহার মহিষী ও আমত্যগণের নিকট বিদায় গ্রহণ করিয়া একদিন সায়ংকালে বহু সংখ্যক অনুচরের সহিত রাজধানী সমরকন্দ অভিমুখে যাত্রা করিলেন। সুলতান প্রেরিত দূতের শিবিরে উপস্থিত হইয়া মধ্যরাত্রি পর্যন্ত তিনি নানা প্রসঙ্গে অতিবাহিত করিলেন। তাহার পর সহসা তাহার মনে পড়িল যে একটি প্রয়োজনীয় দ্রব্য প্রাসাদে ফেলিয়া আসিয়াছেন, উহা অত্যন্ত প্রয়োজনীয়, না হলেই নয় সঙ্গে। শাহজামান উহা আনয়ন করিবার জন্য তিনি স্বয়ং একাকী গমন করিলেন। মনে মনে ইচ্ছাও ছিল যে রাজ্যত্যাগের পূর্বে আরেকবার তাহার প্রিয়তমা মহিষীর সহিত সাক্ষাৎ করিয়া তাহাকে প্রেমালিঙ্গন পাশে আবদ্ধ করিলেন। শাহজামান মহিষীকে অত্যন্ত ভালোবাসতেন, সুতরাং তিনি গোপনে রাজধানীতে প্রবেশপূর্বক রাজ্ঞীর মহলে উপস্থিত হইলেন। এদিকে রানী স্থির করিয়াছিলেন রাজা আর শীঘ্র রাজধানীতে প্রত্যাগমন করবেন না, সুতরাং তিনি রাজার একটি সামান্য ভৃত্যকে তাহার বিলাস কক্ষে আনিয়া তাহার সহিত আমোদ প্রমোদে মত্ত হইয়াছিলেন। রানী যে অসতীর শিরোমণি ছিলেন শাহজামান কোনোদিন ঘুণাক্ষরেও তা জানিতে পারেন নাই। রাজা ভাবিলেন তিনি হঠাৎ রানীর নিকট উপস্থিত হইয়া তাহাকে একেবারে আনন্দ ও বিস্ময়ে মগ্ন করিয়া ফেলিবেন। এই অভিপ্রায়ে তিনি গোপনে অতি ধীরে মহিষীর মহলে প্রবেশ করিলেন। সহসা দূর হইতে বাতায়ন পথে তিনি মহিষীর কক্ষের আলোকে দেখিলেন, সেই কক্ষে রানীর শয্যায় একটি পুরুষ মূর্তি। তাহার মস্তকে যেন বজ্রাঘাত হইল। রানীর মহলে পরপুরুষ, চক্ষুকে তিনি বিশ্বাস করিতে পারিলেন না। অনেকক্ষণ নিশ্চলভাবে দণ্ডায়মান থাকিয়া রাজা যখন বুঝিলেন তাহার দৃষ্টির ভ্রম জন্মে নাই, সত্যি মহিষী একজন নগণ্য ভৃত্যের সহিত তাহার শয্যায় নিদ্রিত আছে। তখন শাহজামান ভাবিলেন, আমি প্রাসাদ পরিত্যাগ করিতে না করিতেই দুশ্চারিণী এইভাবে আমার পবিত্র মনকে বিষাদাগার করিল। পাপিষ্ঠাকে আমি ইহার প্রতিফল দিবই। আমি রাজা, রাজ্যে কেহ কোনো কুকার্য করিবে আর আমি তাকে দণ্ডিত করিব না, এ তো হয় না। দণ্ডিত করা রাজধর্ম। আমি তার স্বামী। আমার প্রতি যখন মহিষী বিশ্বাসঘাতিনী হইয়াছে, তখন তাহার আর নিস্তার নাই। শাহজাহান ক্রোধে উন্মত্ত প্রায় হইয়া এক লম্ফে গৃহকক্ষে প্রবেশ করিলেন এবং তীক্ষ্ণ ধার ও তরবারি কোষ হইতে উন্মুক্ত করিয়া মহিষী ও তাহার উপপতিকে এক আঘাতেই নিহত করিলেন। তাহাদের নিদ্রা চিরনিদ্রায় পরিণত হইল। তখন মর্মাহত রাজা সেই দ্বিখণ্ডিত দেহদ্বয় প্রাসাদ প্রান্তস্থ উদ্যানে নিক্ষেপ করিয়া স্বয়ং পূর্ববৎ গোপনে রাজধানী পরিত্যাগ করিলেন। কাহারও নিকট কোনো কথা প্রকাশ করিলেন না। অতঃপর শাহজাহান মহাসমারোহে সমরকন্দে যাত্রা করিলেন। তাহার সহচরগণে আনন্দ ও উৎসাহের সীমা রহিল না। কিন্তু রাজা স্বয়ং ঘোরতর বিষণ্ণ, মর্মপীড়ায় নিপীড়িত। রাজ্ঞীর অসতীত্বের কথা পুনঃ পুনঃ তাহার মনে পড়িতে লাগিল। শোকে দুঃখে মৌনভাবে তিনি সমস্ত পথ অতিবাহিত করিলেন। কেউই তাহাকে কোনরূপে প্রফুল্ল করিতে পারিল না। শাহজামান তাহার জ্যেষ্ঠ সহোদরের রাজধানীতে উপস্থিত হইলে সুলতান শাহরিয়ারের প্রাসাদ ত্যাগ করিয়া শাহজামান তাহার জ্যেষ্ঠ সহোদরের রাজধানীতে উপস্থিত হইলে সুলতান শাহরিয়ার প্রাসাদ ত্যাগ করিয়া আমাত্যগণের সহিত ভ্রাতার অভ্যর্থনা করিতে আসিলেন। বহুদিন পরে উভয় ভ্রাতা পরস্পরের স্নেহালিঙ্গনে আবদ্ধ হইয়া উত্তপ্ত হৃদয় শীতল করিলেন। কিন্তু শাহজামানের মনের বেদনা দূর হইল না। সুলতান কনিষ্ঠের জন্য ইন্দ্রভুবনতুল্য একটি প্রাসাদ নির্মাণ করিয়াছিলেন। সেই প্রাসাদটি সুলতানের প্রাসাদের সন্নিকটে। এই উভয় প্রাসাদের মধ্যে উদ্যানের ভেতর দিয়ে একটি গুপ্ত পথ ছিল। শাহজামানের প্রাসাদ সুলতানের আদেশে সুন্দর রূপে সজ্জিত হইয়াছিল। ভ্রাতৃচিত্ত বিনোদনের প্রয়াস। সুলতানের নিকট হইতে বিদায় লইয়া শাহজামান বিশ্রামের জন্য এই প্রাসাদ সুলতানের নিকট হইতে বিদায় লইয়া শাহজামান বিশ্রামের জন্য এই প্রাসাদে আসিলেন। স্নান ও বস্ত্র পরিবর্তনের পর আবার সুলতানের নিকট গমন করিলেন। সেখানে বহু মূল্য আসনে উপবেশনপূর্বক কত দীর্ঘকাল পরে উভয়ে নিজ নিজ সুখ দুঃখের গল্প বলিতে লাগিলেন। উভয়ে একত্রে পানভোজন করিলেন। তাহার পর আবার গল্প আরম্ভ হইল। রাত্রি অধিক হইলে শাহজামান বিশ্রাম কামনায় সুলতানের প্রাসাদ ত্যাগ করিলেন। কিন্তু শাহজামানের অদৃষ্টে বিশ্রাম সুখ ছিল না। দীর্ঘকাল পরে সহোদরের সহিত আলাপে শাহজামান তাহার দুর্ভাগ্যের কথা বিস্মৃত হইয়াছিলেন। সেই সকল কথা পুনর্বার তাহার মনে উদয় হইল। একাকী শয়ন করিয়া তিনি ঘোরতর চিন্তায় নিমগ্ন হইলেন। স্ত্রীর ব্যভিচারের কথা মনে মনে যতই আন্দোলন করিতে লাগিলেন, ততই তাহার চিত্ত ক্ষোভ বাড়িয়া উঠিল। রাত্রি গভীর হইল, কিন্তু চিন্তার বিরাম নাই, নিদ্রাও নাই। অনেক রাত্রি পর্যন্ত তিনি শয্যায় পড়িয়া ছটফট করিলেন। পরদিন তাহাকে দেখিয়া সুলতান ভাবিলেন, শাহজামানের মনে এমন কি কষ্ট যে তাহার মুখ বিবর্ণ হইয়া গিয়াছে, মনে প্রফুল্লতা নাই। আমি তাহার প্রতি স্নেহযত্ন সমাদর প্রকাশে ত্রুটি করি নাই, সুতরাং আমার ব্যবহারে তিনি যে অসন্তুষ্ট হইয়া বিমর্ষ হইয়াছেন তাহা বোধ হয় না। দেশ হইতে বহুদূরে আসিয়াই কি তাহার মনে দুঃখ হইয়াছে প্রিয়তমা স্ত্রীর বিরহে? কি এত কাতর হইয়াছেন?
তাহাই যদি হয় তবে শীঘ্র তাহাকে তাহার রাজধানী সমরকন্দে পাঠাইয়া দেওয়া উচিত। এই স্থির করিয়া সুলতান তাহার রাজভাণ্ডার হইতে উৎকৃষ্ট দ্রব্য ও মূল্যবান হীরক ও রত্নাদি শাহজামানকে উপহার প্রদান করিলেন। কিন্তু তাহাতেও শাহজামানের মনে সুখের উদয় হওয়া দূরের কথা, তিনি প্রতিদিন অধিকতর বিমর্ষই হইতে লাগিলেন। একদিন প্রভাতে শাহরিয়ার মৃগয়া করিতে যাইবেন, এই আদেশ ঘোষণা করিলেন। সুলতান শাহরিয়ার মনে করিয়াছিলেন, সহোদরকে মৃগয়া লইয়া গেলে হয়তো তাহার মনের বিষণ্ণতা বিদূরিত হইতে পারে। নগর হইতে 2 দিনের পথ দূরে মৃগয়ায় যাওয়া স্থির হইল। কিন্তু শাহজামানকে সুলতানের সহিত মৃগয়ায় যাইবার জন্য অনুরোধ করায় তিনি তাহার শরীর অসুস্থ বলিয়া প্রাসাদে থাকিবার অনুমতি প্রার্থনা করিলেন। তিনি একাকী উপবন প্রান্তবর্তী প্রাসাদে শয়ন করিয়া রহিলেন। চতুর্দিকে সুন্দর হৃদয় বিমোহন দৃশ্য, পাখির মিষ্টি গান, বায়ুর মধুর হিল্লোল, কিন্তু এই সকল তাহার ভালো লাগিল না। তিনি কেবল তাহার দুর্ভাগ্য ও মহিষীর বিশ্বাসঘাতকতার কথাই ভাবিতে লাগিলেন। শাহজামান এক মনে চিন্তা করিতেছেন, এমন সময় বাতায়ন পথে এক অদ্ভুত দৃশ্য দেখিয়া একেবারে স্তম্ভিত হইলেন। দেখিলেন সুলতানের প্রাসাদের একটি গুপ্তদ্বার আপনা হইতে খুলিয়া গেল, আর সুলতানের মনমোহিনী অপরূপা সুন্দরী মহিষী 20 জন কিঙ্করীর সহিত মূল্যবান বেশভূষায় সজ্জিত হইয়া সেই প্রাসাদ প্রান্তবর্তী উপবনে প্রবেশ করিল। সুলতান মহিষী ভাবিয়াছিল শাহজামানও সুলতানের সঙ্গে মৃগয়ায় গিয়াছেন, সুতরাং মহিষী শাহজামানের শয়নকক্ষের নিকটে আসিতেও সংকুচিত হইল না। শাহজামান সুলতান মহিষীর কাণ্ড দেখিবার জন্য বাতায়নের নিকট আসিয়া বাহিরের দিকে চাহিয়া রহিলেন। তাহাকে কেহই দেখিতে পাইল না। মহিষীর সঙ্গিনী তাহাদের বস্ত্রাদি খুলিয়া ফেলিল। তখন শাহজামান সবিস্ময়ে দেখিলেন, সেই 20 জনের সকলেই নারী নহে, তাহাদের মধ্যে 10 জন দাস ও 10 জন সুলতানের উপপত্নী, 10 জন উপপত্নী বা সহচরীর সহিত 10 জন শ্বেতকায় দাস সম্মিলিত হইল। মহিষীকেও বেজোড় অবস্থায় থাকিতে হইল না। মহিষী করতালি ধ্বনি করিয়া আহ্বান করিল, জীবন সখা, হৃদয় পল্লব মাসুদ। তৎক্ষণাৎ একটা গাছ হইতে বিপুল কায় কুৎসিত দর্শন ঘোর কৃষ্ণবর্ণ এক কাফরি তাহার ভাঁটার ন্যায় রক্তবর্ণ গোলাকার চক্ষুযুগল বিস্ফোরিত করিয়া নামিয়া আসিয়া সুলতানার সহিত আলিঙ্গন পাশে আবদ্ধ হইল।
এই সকল পুরুষ রমণী তখন যে বীভৎস কার্যে প্রবৃত্ত হইল, যেভাবে তাহারা কামক্রিয়ায় উন্মত্ত হইয়া উঠিল, তাহার বর্ণনা দ্বারা লেখনীকে কলুষিত করা আমাদের পক্ষে অসাধ্য। এই সকল পুরুষ ও রমণী তখন যে বীভৎস কার্যে প্রবৃত্ত হইল তা বর্ণনা করা যায় না। সুলতান মহিষী এই কুৎসিত দর্শন দৃঢ়কায় কাফরি দাসের সহিত যেরূপ নির্লজ্জভাবে বিহার করিতে লাগিল, তাহা দেখিয়া শাহজামানের অন্তর ঘৃণায় শিহরিত হইল, শিহরিয়া উঠিল। এমন অপূর্ব সুন্দরী লোকমোহিনী তরুণী শাহরিয়ারের ন্যায় প্রিয়দর্শন দেবকান্ত রূপ, ঐশ্বর্য, শক্তি ও খ্যাতির আধার, ঐশ্বর্য, শক্তি ও খ্যাতির আধার স্বামীর অঙ্কলক্ষ্মী হইয়াও কি করিয়া এই বীভৎস দর্শন পুরুষের অঙ্কে আপনাকে স্বেচ্ছায় বিসর্জন দিতে পারে, ইহা কল্পনা করাও দুঃসাধ্য। অন্যান্য নারীরা শ্বেতকায় দাসগণের সহিত ইন্দ্রিয়বৃত্তি চরিতার্থ করিতেছিল, তাহা বরং তাহাদের রুচি সমর্থক। কিন্তু অপরূপ সুন্দরীর পক্ষে বীভৎস কদাকার কাফরি পুরুষ। শাহজামান বাতায়নের অন্তরালে সরিয়া দাঁড়াইলেন। কিন্তু অপরূপ সুন্দরীর পক্ষে বীভৎস কদাকার কাফরি পুরুষ। শাহজামান বাতায়নের অন্তরালে সরিয়া দাঁড়াইলেন। শাহজামান সুলতান মনীষীর ব্যবহার প্রত্যক্ষ করিয়া বুঝিলেন, তাহার অগ্রজ সুলতানের জীবন তাহার অপেক্ষা আদৌ সুখের নহে। মধ্যরাত্রি পর্যন্ত এই সকল স্ত্রী পুরুষের নানাবিধ উৎকট ও কুৎসিত আমোদ প্রমোদ দেখিয়া তাহার নিকটস্থ মধ্যরাত্রি পর্যন্ত এই সকল দৃশ্য দেখিতে হইল শাহজামানকে। আরও দেখিল, তারা এ সমস্ত কুকর্ম করে পাশেই থাকা একটা পুষ্করিণীতে গোসল সারিয়া স্ব পরিচ্ছদ পরিধান করিয়া আবারও যে পথে আসিয়াছিল সেই পথেই প্রাসাদে প্রত্যাগমন করিল। মহিষীর উপপতি মাসুদও প্রাচীরের উপর দিয়া বৃক্ষান্তরাল পথে অদৃশ্য হইল। সমস্ত ঘটনা স্বপ্নের মতো চক্ষুর উপর ঘটিয়া গেল। শাহজামান মনে মনে বলিলেন, আমার দুর্ভাগ্যই যে সকল অপেক্ষা আমার দুর্ভাগ্যই যে সকল অপেক্ষা শোচনীয় তাহা কেমন করিয়া বলিব? বোধ করি ইহা সকল স্বামীরই অদৃষ্টে সমানভাবে বর্তিয়া থাকে। কারণ আমার বিশ্ববিজয়ী ভ্রাতা রাজরাজেশ্বর সুলতানও তাহার অসতী স্ত্রীর ব্যভিচার নিবারণ করিতে পারেন নাই দেখিতেছি। তাহা হইলে আমি অনর্থক দুঃখ করিয়া মরি কেন? যাহা সকল স্বামীর অদৃষ্টে ঘটে তাহা আমার অদৃষ্টেও ঘটিয়াছে। আমি আর দুঃখ করিব না, আক্ষেপও আর মনে স্থান দিব না, মনের শান্তি নষ্ট করিব না। এই সকল কথা চিন্তা করিয়া শাহজামান দুশ্চিন্তা পরিত্যাগ করিলেন, মন প্রফুল্ল করিলেন। সুলতান মহিষী ও তাহার সঙ্গী সঙ্গিনীগণের আমোদ প্রমোদ দেখিতে রাত্রি গভীর হইয়াছিল। গভীর রাত্রিতেই আহার করিতে হইল, কিন্তু আজ আর আহারে পূর্ববৎ অরুচি রহিল না। তিনি রুচির সহিত খাদ্যদ্রব্য আহার করিলেন। এমনকি সমরকন্দ ত্যাগ করিবার পর আর একদিনও তিনি উদরপূর্ণ করিয়া এইভাবে আহার করেন নাই। তাহার আহারকালে যে গীত বাদ্য হইতেছিল তাহাও তিনি সন্তুষ্ট মনে উপভোগ করিলেন। এই ঘটনার পর যথাকালে সুলতান মৃগয়া হইতে প্রত্যাবর্তন করিলে শাহজামান তাহার সহিত সাক্ষাৎ করিলেন। এবার তাহার মনে বিষণ্ণ ভাব ছিল না, দুঃখ শোক অপগত, মুখ সদাই হাসিতেছিল, প্রাণের আনন্দ মুখে ফুটিয়া উঠিতেছিল। সুলতান শাহরিয়ার প্রথমে তাহার সহোদরের এই পরিবর্তন লক্ষ্য করেন নাই, কিন্তু তা পরে লক্ষ্য করিয়া ভ্রাতাকে বলিলেন, ভাই, পরমেশ্বরকে ধন্যবাদ যে আমি মৃগয়ায় যাওয়ার পর তোমার দুঃখ বিষাদ দূর হইয়া মুখে হাসি বাহির হইয়াছে। আমি ইহাতে বড়ই খুশি হইয়াছি। এখন তোমার কাছে আমার একটি অনুরোধ আছে, রাখিবে? অবশ্যই, শাহজামান বলিলেন, অবশ্যই রাখিব। আপনার কোনো অনুরোধ কি আমি অগ্রাহ্য করিতে পারি? আপনার যাহা ইচ্ছা বলিতে পারেন। আপনি কি আদেশ আমার জন্য স্থির করিয়াছেন তাহা শুনিবার জন্য আমি ব্যাকুল হইয়াছি।